আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি আরো ইন্সপায়ার হয়ে এই কাজগুলো আরো বেশি বেশি করে করতে পারি। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি করেছি দুই টাকা বাজারের নানা আয়োজন, আর তার ধারাবাহিকতায় আজকে আমি আমার দুই টাকার দোকানে দুই টাকায় বিক্রি করব ইফতারি। আর আমার এই দুই টাকার দোকানে ইফতারি আইটেমে থাকছে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ডিম চপ, জিলাপি। এখানে দেখেন বুরিন্দাও আছে, তারপর এখানে আছে ছোলা বুট, আর আছে কিন্তু মুড়ি। ইফতারের টাইম ঘনিয়ে এসেছে, তাই আমি বেশি কথা বলাবো না। গাইস দেখেন প্যাকিং এর কার্যক্রম চলতেছে। দাদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রমজান মাস উপলক্ষে আমার তরফ থেকে ইফতারির আয়োজন, আমার তরফ থেকে সামান্য ইফতার। দাঁড়ান দাঁড়ান দাদা, এই যে আমার তরফ থেকে সামান্য ইফতারের আয়োজন। দাদা দাঁড়ান দাঁড়ান, যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমার তরফ থেকে ইফতারের সামান্য আয়োজন, ধরেন। আরে এদিকে আহেন, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমার তরফ থেকে ইফতারের আয়োজন, এই ধরেন। আমি আজকে আমার তরফ থেকে ইফতারের আয়োজন করেছি, এই যে বেচা কিনা করবেন না নাকি খাইয়ে নেন, বলছেন ওই যে ইফতারের সময় হলে খাইবেন না?
আল্লাহ। আচ্ছা না এখন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
রমজান উপলক্ষে ইফতারের আয়োজন করেছি, এই ধরেন। ভালো থাকেন,
তুমি ভালো থেকো।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মাহে রমজান উপলক্ষে ইফতারের আয়োজন করেছি, এই ধরেন ইফতার। এদিকে আসেন, এই যে রমজান উপলক্ষে ইফতার আয়োজন করেছি, এই ধরেন।
সময় সময় নাই, সময় নাই।
খারান খারান, আমার পক্ষ থেকে ইফতারের সামান্য আয়োজন, এই নেন।
কি ও ইয়া
আমার পক্ষ থেকে ইফতারের সামান্য আয়োজন, আমার পক্ষ থেকে ইফতারের সামান্য আয়োজন, ভালো থাকেন। এই যে আমার পক্ষ থেকে ইফতারের সামান্য আয়োজন, ধরেন, নেন নেন দাদা, নেন নেন ইফতার। দাদা দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান একটু। এই যে আমার তরফ থেকে ইফতার, দাঁড়া দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান, আমার তরফ থেকে ইফতার, সামান্য ইফতার। দাঁড়ান দাদা।
আমি একটু আগে তোমার দিলাম না?
ও আচ্ছা আচ্ছা, নিছেন?
আমি নিয়েছি নিয়েছি, আবার নিয়ে হবে।
এই যে আমার তরফ থেকে ইফতারের সামান্য আয়োজন।
চলো।
আপনার বাচ্চা? ও আচ্ছা, ভালো থাকেন। ইফতারের সামান্য আয়োজন, আমার তরফ থেকে ইফতারের আয়োজন। নেন।
আমি তো ইফতার আনতে যাওয়া দরকার।
ও আচ্ছা, ভালো থাকেন। দাঁড়ান দাঁড়ান, আমার তরফ থেকে ইফতারের সামান্য আয়োজন। দাঁড়ান দাঁড়ান, লোক লাগবে না, দাঁড়ান একটু। এই যে আমার তরফ থেকে ইফতারের সামান্য আয়োজন।
Thank you তোমাকে।
খুশি হয়েছেন?
গরিব গুলো এই করতে আছে নিজের পক্ষ দিয়া।
আচ্ছা ভালো।
আল্লাহ তোমাকে ভালো রাখুক।
এখন যেহেতু ইফতারির সময় ঘনিয়ে আসছে, তাই সবাই হলো বাসায় চলে যাচ্ছে, আর এই সময় হলো আমি ইফতারি বিতরণ করছি। রমজান উপলক্ষে আমার তরফ থেকে ইফতারির সামান্য আয়োজন। গাইস, আজকে আমি আমার দুই টাকার দোকানে বিক্রি করেছি মাত্র দুই টাকা ইফতার। তো পরবর্তী আমার এই দুই টাকার দোকানে আমি কি বিক্রি করব তা কমেন্টসে আপনারা জানিয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।